আরে নেপো।
হ্যাঁ রসুনেদা বল।
তোকে যে সেদিন 20 টাকা দিলাম, 20 টাকাটা দে।
রসুনেদা, তোর 20 টাকাটা, আচ্ছা আচ্ছা, এই নে তোর 20 টাকাটা নে।
আরে ন্যাবলা।
হ্যাঁ।
এই তোকে 20 টাকা দিয়েছিলাম, তুই 40 টাকা দিলি, কি ব্যাপার?
ব্যাপার কিছুই নয় রসুনেদা, তোর 20 টাকাটা আমি রেখেছিলাম, বাচ্চা দিয়েছে, 20 থেকে 40 হয়েছে, তোকে দিয়ে দিলাম তোর টাকা।
कमाल कर दिया आपने।
আরে ন্যাবলা, 50 টাকা রাখ, কালকে আমি নিয়ে যাবো আবার, 50 টাকা রাখ তাহলে।
ও কই দে, ঠিক আছে।
कमाल कर दिया आपने।
কই রে ন্যাবলা, কালকে 50 টাকাটা দে।
ও রসুনেদা, কালকে তোর 50 টাকাটা লে, তোর কালকের টাকাটা।
এ ন্যাবলা।
হ্যাঁ।
এই 50 টাকা একসাথে দিল?
হ্যাঁ রে রসুনেদা, কালকে তুই 50 টাকাটা দিয়েছিলিস, ওইটা 100 হয়ে গেছে, বাচ্চা দিয়েছে।
कमाल कर दिया आपने।
এ ন্যাবলা।
হ্যাঁ রসুনদা বল।
তোকে 500 দিছি, এক, দুই, তিন, চার, পাঁচ, 500 দিছি, কালকে আবার নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে। হ্যাঁ দাদা, তোর দেখি এক, দুই, তিন, চার, পাঁচ, ঠিক আছে দাদা, কালকে নিয়ে যাস।
कमाल कर दिया आपने।
ওই মেরা জুতা হ্যায় জাপানি, ওই মেরা জুতা হ্যায় জাপানি, ওই, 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 ওই। এই, কালকে 500 টাকা দে, দে, 500 টাকা দে।
ও শুনে দা, দুঃখের সাথে বলছি রে দাদা, কালকে তোর টাকাটা মারা গিয়েছে, বুঝতে পারলি?
কি করে মারা গেল রে?
শোন, কালকে যখন সিজার করার সময় বাচ্চা দিচ্ছিল তখন টাকাটা মারা গিয়েছে। দেখ, আগে তোর টাকাটা বাচ্চা দিচ্ছিল, কিন্তু কালকে সিজার অবস্থায় মারা গিয়েছে, তাই তার লাশ টাশ সব কিন্তু দাহ করা হয়ে গেছে, টাকাটা নেই আমার কাছে, মারা গিয়েছে। খুব দুঃখের সাথে বলছি।
এই ন্যাবলা, সকাল সকাল তুই আমাকে একটু নাহলে কোন শালা বাজে আমাকে মুখ দেখে গেল,
কি করবি দাদা, আমার কিচ্ছু করার নেই।
কি করলি রে তুই?